আমি জুরাইন থেকে আসছি আচ্ছা আজকে কতবার আসছেন আপনি আজকে ফার্স্ট প্রথম আসছেন আচ্ছা দেখি কিভাবে কাজগুলো এর আগে কাজ করেছিল মিরপুর একে সেখানে কাজ হয় নাই আটবার গেছিল তো আমার কাছে বিরক্ত হয়ে আসছে তো আমি ওকে একটা রেট দিছিলাম রেড পছন্দ হয় নাই একটু সস্তায় বস্তা ভরছিল কিন্তু আসলে কাজ হয় নাই তো একটা জিনিস মনে রাখবেন সস্তায় যারা কাজ করে বস্তা ভরে এগুলো আসলে কোনো কাজ হবে না তো আজকে আমি দেখাবো যে আনওয়ান্টেড হেয়ার রিমুভ অতিরিক্ত লোম যাদের আছে সেটা হরমোন জনিত সমস্যা হতে পারে প্রেগনেন্ট হওয়ার পর থেকে থাইরয়েড জনিত কারণে মানুষের হয়

কিন্তু আমি যে তিন হাজার টাকায় সার্ভিসটা দিচ্ছি এটা কিন্তু বাইরে আট থেকে দশ হাজার কতদিন পর আসতে হবে এক মাস পর পর একটা সেশন দিবেন আস্তে আস্তে ছয় থেকে বারোটার মধ্যে হয়ে যায় হরমোন জড়িত সমস্যা থাকলে কারো কারো একটু বেশি লাগে স্কিনের সমস্যা হবে না কোন স্কিনের সমস্যা হবে না সম্পূর্ণ কাজের গ্যারান্টি এবং রিক্স আমার আচ্ছা আনওয়ান্টেড হেয়ার রিমুভ বাদে কি কি কাজ করেন তিল রিমুভ আটিল রিমুভ মেস্তা রিমুভ মাসা রিমুভ কাটা দাগ রিমুভ জন্মদাগ রিমুভ এছাড়া আপনার চোখের নিচের কালো দাগ পায়ের গোড়ালির কালো দাগ ঘাড়ের কালো দাগ বগলের কালো দাগ রিমুভ করে মেস্তা গ্যারান্টি সহকারে রিমুভ করা হয় যে কোনো জায়গায় যাবেন গ্যারান্টি দিবে না বাড়বে কমবে আমার এখানে মেস্তা গ্যারান্টি আছে ব্রন থেকে ব্রনের যে দাগ হইছে ব্রন থেকে পুস করে। ব্রন থেকে স্কার হইছে যাই হোক ব্রন কমে না বাড়ে না তারা আসবেন আমরা গ্যারান্টি সহকারে আপনাদের এই ব্রনের সমস্যা দূর করব এছাড়া মনে করেন যে চোখের নিচের কালো দাগ দূর করা যায় ঘাড়ের কালো দাগ দূর করা যায় বগলের নিচের কালো দাগ দূর করা যায় বিভিন্ন ধরনের বার্নিং স্পট এগুলা না বাম লাগাইছেন বাম লাগায় না মানুষ বাম মনে করেন টাইগার বাম নিক্স কপাল ব্যথা করে একটু লাগাইলাম দেখবেন যে ছয় মাস পর এক বছর পরে যায় কালো হয়ে যায় পুরে তো এটা তো পূর্বেই তো এগুলো আমরা কিন্তু গ্যারান্টি সহকারে রিমুভ করতেছি